এই শহরেই তুমি বাস করবে কাজে অকাজে দৌড়াবে এদিক ওদিক কোথাও আড্ডা দেবে অবসরে মদ খাবে করবে রাত ঘুমিয়ে যাবে তুমি ঘুমোবে না ফাঁক পেলে কখনো সন্ধ্যায় এ বাড়ি ও বাড়ি খেতে যাবে খেলতে যাবে কে জানে হয়তো ফুলতেই যাবে আলগোছে কারো শাড়ি ঠাম্মার আঙিনা পেরিয়েই কোনো বাড়িতেই হয়তো এ পাড়াতেই হয়তো দুবেলা হাঁটাহাঁটি করবে হাতে নাগালেই থাকবে হয়তো কখনো জানিয়েও দেবে আমাকে যে কাছেই আছো কুকড়ে যেতে থাকবো কুচি কুচি করে নিজেকে কাটতে থাকব দেখা না হওয়ার যন্ত্রণায় তবু বলবো না এসো বলবো না তোমাকে সুযোগ দেব না বলার যে তোমার সময় নেই বা ভীষণ ব্যস্ত তুমি তোমার থেকে নিজেকে আমি তোমার সঙ্গে আমার দেখা হবে না বছর তোমার সঙ্গে দেখা হবে না আমার দেখা না হতে না হতে ভুলতে থাকবো তোমার সঙ্গে দেখা হওয়াটা ঠিক কেমন ছিল কি রঙের শার্ট পরতে তুমি হাসলে তোমাকে ঠিক কেমন দেখাতো কথা বলে সময় নখ করতে চোখের দিকে জল খেতে কিনা ভুলতে থাকবো দেখা না হতে না হতে ভুলতে থাকবো তুমি ঠিক দেখতে কেমন ছিলে মুখে ঠিক কোথায় কোথায় ছিল অথবা আদৌ ছিল কিনা তোমার চুমু খাওয়াগুলো জুড়িয়ে পেঁচিয়ে চুলে বাবুকে মুখ গুলো ঠিক কেমন ভুলতে থাকবো অনেকগুলো বছর পেরিয়ে যাবে তোমার সঙ্গে আমরা দেখা হবে না এক শহরেই অথচ দেখা হবে না পথ ভুলেও কেউ কারোর পথের দিকে হাঁটবো না আমাদের অসুখ বিসুখ হবে দেখা হবে না কোনো রাস্তার মোড়ে কিংবা পেট্রোল পাম্পে কিংবা মাছের দোকানে বইমেলায় রেস্তোরায় রেস্তোরাঁয় কোথাও কোথাও দেখা হবে না আর অনেকগুলো বছর পর ভেবে রেখেছি যেদিন হুড়মুড় করে এক ঝাঁক আলো নিয়ে সন্ধে ঢুকবে আমার নির্জন ঘরে যেদিন বারান্দায় দাঁড়ালে আমার আঁচল উড়িয়ে নিতে থাকবে বুনো বৈশাখী একাকার চাঁদের সঙ্গে কথা বলবো যে রাতে সারা রাত তোমাকে মনে মনে বলবই সেদিন কি এমন হয় দেখা না হলে দেখা না হলে মনে হতো বুঝি বেঁচে থাকা যায় না কে বলেছে যায় না দেখো দিব্যি যায় তোমার সঙ্গে দেখা হয়নি কয়েক হাজার বছর তাই বলে কি আর বেঁচে ছিলাম না দিব্যি ছিলাম ভেবেছি বলবো তুমি তো আসলে একটা কিছুই না ধরনের কিছু আমার আকাঙ্ক্ষা দিয়ে এঁকেছিলাম আকাঙ্ক্ষা দিয়ে তোমাকে প্রেমিক করেছিলাম আমার আকাঙ্ক্ষা দিয়ে তোমাকে অপ্রেমিকও করেছি তোমাকে না দেখে লক্ষ বছরও বেঁচে থাকতে পারি অপ্রেমিককে না ছুঁয়ে অনন্তকাল এক ফোঁটা চোখের জল বর্ষার জলের মতো ধুয়ে দিতে পারে এতকালের আঁকা সবগুলো ছবি তোমার নাম ধাম দ্রুত মুছে দিতে পারে চোখের জল তোমাকে নিশ্চিহ্ন করে দিতে পারে আমাকে একা বলে ভেবো না কখনো তোমার অপ্রেম আমার সঙ্গে সঙ্গে থাকে